জুলাই আন্দোলনের বড় লক্ষ্যই ছিল বৈষম্য আর প্রতিহিংসা ভুলে সৌহার্দ্যের রাজনীতি। ৫ আগস্টের গণ অভ্যুত্থানের পর খুলে যায় সেই দরজা। সে যাত্রাকে আরও এক ধাপ এগিয়ে নিলেন NCP নেতারা। এবার ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকীতে গেলেন বিএনপির গুলশানের কার্যালয়ে, জানালেন শুভেচ্ছা। পরে দেশের গণতান্ত্রিক অভিযাত্রায় BNP প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের ভূমিকার কথা স্মরণ করেন NCP নেতা সার্জিস আলম।
শেখ হাসিনা শুধুমাত্র বাংলাদেশের গণতন্ত্র নষ্ট করেনি, গণতান্ত্রিক যে কালচারগুলো, যে রাজনৈতিক দলগুলোর মধ্যে যে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক হতে পারে, এ সকল কালচারকে শেষ করে দিয়ে গিয়েছে। আমরা মনে করি যে আগামীর বাংলাদেশের যে কাঙ্ক্ষিত অগ্রগতি আমরা যে প্রত্যাশা করি, এই অগ্রগতির অন্যতম একটি অগ্রগতি হওয়া উচিত যে আমাদের রাজনৈতিক দলগুলোর মধ্যে এই সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক।
আর বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, বাকশাল কায়েম করা আওয়ামী লীগ বারবার বাধাগ্রস্ত করেছে গণতন্ত্রের পথ। এবার সময় এসেছে ফ্যাসিবাদ হটিয়ে সৌহার্দ্যবোধ তৈরি করার।
সারা জাতির কাছে আমরা এই মেসেজটা দিতে চাই যে উদ্দেশ্য নিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সৃজন করেছিলেন আমাদের মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, এই দলের প্রতিষ্ঠাতা, সেই উদ্দেশ্য যেন সফল হয়। একদলীয় বাকশাল পদ্ধতির বিলুপ্তির মাধ্যমে বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তন করা। আজকের যে গণতান্ত্রিক যাত্রা, জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী যে যাত্রা, এই যাত্রার শহীদের প্রত্যাশা অনেক। তার মধ্যে একটি প্রত্যাশা হলো যেন আমরা গণতান্ত্রিক সংস্কৃতির চর্চা করি, লালন করি, সেটারই আজকে দৃশ্যমান এই প্রক্রিয়া। আমাদের বন্ধুগণ, তরুণ বন্ধুগণ যারা জাতীয় নাগরিক পার্টি সৃষ্টি করেছে, তারা আজকে প্রমাণ করলেন মাঠে আমরা যে যেরকমই তর্ক বিতর্ক বক্তৃতা দেই না কেন, এই রাজনৈতিক সংস্কৃতি আমাদের মধ্যে চালু থাকতে হবে যে আমরা পরস্পর তর্ক করব, বিতর্ক করব, ভিন্নমত পোষণ করব, কিন্তু সৌহার্দ্যমূলক আলাপ আলোচনার ভিত্তিতে পারস্পরিক শ্রদ্ধা, পারস্পরিক আলোচনা, এটা চালু থাকবে। এটাই রাজনৈতিক সংস্কৃতি। এই বিশাল পরিবর্তন আমাদেরকে অনেক দূরে এগিয়ে নিয়ে যাবে। এই গণতান্ত্রিক সংস্কৃতি আমরা চালু করার মধ্য দিয়ে বিগত দিনের অগণতান্ত্রিক অপসংস্কৃতিকে বিলুপ্ত করতে পারবো।
আরেক NCP নেতা শারমিন বলেন, বড় দল হিসেবে রাজনৈতিক সংস্কৃতির পরিবর্তনে বিএনপির দায়িত্ব রয়েছে।
গত 17 বছরে বিরোধী দলীয় নেতাকর্মীদের উপরে যে হামলা নির্যাতন নেমে এসেছিল শেখ হাসিনার আমলে, এবং তার পরবর্তীতে আমরা যখন দেখেছি যে এই মামলাগুলো উইথড্র করা এবং এই মামলাগুলো নিয়ে এখনো তাদেরকে জেল জরিমানা পোহাতে হচ্ছে, এবং তারা পারিবারিকভাবে হয়রানির শিকার হচ্ছেন। এবং এই জিনিসগুলো, এই বিষয়গুলো নিয়ে আমাদের সকল রাজনৈতিক দলেরই একটি কনসার্ন রয়েছে এবং এই রাজনৈতিক দলের সকল রাজনৈতিক দলের পক্ষ থেকে এবং এই এনসিপির পক্ষ থেকেও আমরা মনে করি যে বিরোধী দলীয় যত নেতাকর্মী যারা হয়রানি, অবিচার, মামলা, গুম, খুনের শিকার হয়েছেন, যারা ষড়যন্ত্রের শিকার হয়েছেন, তাদেরকে তাদের জায়গা থেকে আমরা প্রত্যেকটি রাজনৈতিক দলের দায়িত্ব তাদেরকে সাহায্য সহযোগিতা করা এবং এই মামলাগুলোর জায়গা থেকে তাদেরকে মুক্ত করা।
এ সময় ছাত্র সংসদ নির্বাচনকে ঘিরে নানা ষড়যন্ত্র হচ্ছে উল্লেখ করে অভ্যুত্থানের দলগুলোর মধ্যে ঐক্য ধরে রাখতে হবে বলেও জানান NCP নেতারা। Mahadi Hasan, Star News, Dhaka.